নিস একজন আবেদ ছিল নাম জুরাইজ নাম কি বুখারের বর্ণনা প্রামাণ্য বর্ণনা আপনাদেরকে শোনাচ্ছে জুরাইজ সে একজন অনেক বড় আল্লাহর অলি তাহাজুদের নামাজ পড়তো রাতে তাহাজুদের নামাজ ছাড়া আল্লাহর অলি হওয়া যায় কথা বলে আমিন আল্লাহ লিফাতাজ্জা দেবিহীন না ফিলা তালাকাসা গা রব্বুকা মা মা মাহমুদ তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়েন আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কে এ আল্লাহর জুরাইস থাকতেন পাহাড়ের উপর পাহাড়ের উপরে তাহাজ্জুদের নামাজ পড়ছেন ইন দা মিন টাইম ওনার মা ওনাকে দেখেছে ইয়া জুরাইস শিপনি ময়া পানি খাও জুরাইস মনে মনে ভাবে হায় হায় নামাজের মধ্যে দাঁড়ালাম এখনি মায়ের দৃষ্টি लागले ও কি করব মায়ের ডাকে সাড়া দেব নাকি নামাজ চালিয়ে যাব। জুরাইজ মনে মনে ভাবে কিছুক্ষণ পরে যে মাকে পানি খাওয়াবো আগে নামাজটা পড়ি কিছু সময় পর তার মা আবার ডাক দিলিয়া জুরাইজ জুরাইজ আবার বিপদে পড়ে যায় হায় হায় কি করব নামাজ পড়ব নাকি মারে পানি খাওয়াবো আবার সিদ্ধান্ত নিল না না নামাজটা শেষ করে যাব তিনবার ডাকার পরে জুরাইজ নামাজের কারণে মায়ের ডাকে সাড়া দেয় নাই মায়ের মনের মধ্যে দুঃখ লেগেছে মাতার তার মনে কষ্ট পেয়েছে মুহূর্তের মধ্যে মা দুইটা আব্তুলা আল্লাহর কাছে বদ দিয়েছে কবুল করে নিয়েছে কে ও যে বলছি মায়ের দুয়াও কবুল বদ দুয়া এটা কি মুফাস্সে রে কুরান নাকি হাফ না মালারা না আল্লাহ রউলি ইট হাজ এন ম্যাটার ওইটা কোনো বিষয় না দোয়া করলে ও কবুল বদ দুয়া তো কবুল ছিল এখন ঠিকই না উনি দোয়া করলেন আল্লাহ আহ লা তুমি ইল্লা ইল্লাহান তুরিয়া হল মো বেশাদ ও আল্লাহ

রাজ্যদের নামাজের পর জুরাইজ দরজা খুলে দেখে এক বেশ্যা নারী বেশ্যা নারী বলে দেখো আবি কত সুন্দরী অনন্যা সূসনিকধা প্রিয়ংবদা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্যম বর্ষা তা পক্ষিও টের পাবে না কেউ জানবে না তুমি আমার সাথে অবগর্ব করো আল্লাহর আলী জুরাইজ ভাই খবরদার ওয়াল আয়াযু বিল্লাহ আমি একজনকে ভয় পাই তিনি কে আল্লাহ আল্লাহরে যারা ভয় পায় তাদের দ্বারা এই কাজ করা সম্ভব না দূর হয়ে যা আল্লাহরলি জুরাইদের সাথে সুবিধা করতে না পেরে বেশ্যা পাহাড় থেকে নেমে যায় নেমে দেখে পারের নিচে রাখাল সোয়া রাখাল রেগুম থেকে উঠিয়ে বেশ্যা বলে আমি কত সুন্দরী দেখো রাখাল মনে মনে অনেকেই পাইছি তোরে রাখাল আর মিলে অপকর্ম করে জিনায় লিপ্ত হয়ে যায় গভীর রাতে দুইজন জিনা অপকর্ম করে বেবিচার করে আর বেবিচারের ফসল হিসেবে ওই বেশ্যা নারীর পেটের ভিতরে কিছুদিনের মধ্যেই সন্তান দিয়ে দেখে দিন গড়িয়ে রাত আসে মাস যে বছর আসে তিন মাস যাওয়ার পর পেশনারির পেটটারে উঁচা করে দিছে কে এবার এলাকার লোকেরা ধরেছে তুই তো বিয়ে করস নাই পেটে বাচ্চা আসলো কেমনে ইউ ডিডেন গেট ম্যারি ফ্রম ওয়ার গেট বেবি তোমার বিয়ে হয় নাই তোমার হাজবেন্ড নাই তোমার পেটে বাচ্চা আসলো কেমনে বেশ্যা বলে বাচ্চার বাবা হচ্ছে ওই আল্লাহর অলি জুরাইস জুরাই আমার সাথে অপকর্ম করেছে রাতের আধারে কেউ দেখে নাই সবাই মিলে জুরাই জুড়ে ধরো এটা বন্ড কথাটা হাসানা মিসা কত মিসা সবাই কে হাই হাই এতদিন ভাবতাম আল্লাহর এখন বন্ড দিনের বেলা তুমি জুব্বা বড় তোমার কাছে পানি পড়ার জন্য যাই আর রাতের বেলা অপকর্ম আজকে তোর বন্ডামি সুডাম উপর মে পাক সাফ আন্দার মে খালাত মালাত উপর দিয়া তুমি অনেক ভালো জুরাই ভিতরে তোমার এত গোলমাল উপর দিয়া ফিটফাট ভিতর দিয়া সদরঘাট আজকে তোর সদরঘাট বাইর করো সবাই লাঠি চোডা নিয়ে তার গির্জা ভাঙতে গিয়েছে গির্জা ভেঙে মাটির সাথে মেশাকার কলার ধরে টেনে হিচড়ে জামিনে নামানোর পড়ে জুরাইস বলে কি অপরাধ করলাম ওইটাই তো কইলি না মারস কেন কই তুই একটা বন্ড তুই কি জুরাইস বলে কি অপরাধ করেছি বলো সবাই বলে তুমি আল্লাহর অলির সাজে বসে আছো জুব্বা পড়ে ভাব ধরেছো রাতে রাতারে অপকর্ম করেছ এই বেশ নারীকে তুমি গর্ভবতী করেছো। এই বেশা নারীর পেটের ভেতরে যে সন্তান এইটার বাবা হইলি তুই জুরাই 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 কয়ে খাইছি কি বিপদে বললা আমি তো চিনিই নাই পেশাকে জুরাইস বলল ঠিক আছে কি করবা সবাই তোর ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড কি দণ্ড যুগে যুগে মৃত্যুদণ্ড আছে না নাই মৃত্যুদণ্ড এখনই তোমার শিরচ্ছেদ করা হবে জুরাইস বলে ঠিক আছে শিরচ্ছেদ করবার সমস্যা নাই শিরোচ্ছেদ করার আগে দুই রাকাত নামাজ পড়ার অনুমতি দাও কয় রাকাত আল্লাহর অলি জুরাইস চোখের পানি ছেড়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ তুমি যদি এক হও তুমি যদি কাদের হও তুমি যদি সব ক্ষমতার মালিক হও আজকেই এই বেশার পেটের বাচ্চাটার ইঙ্গিত করে একটা প্রশ্ন করব তুমি পেটের বাচ্চার মুখের জবান খুলে দিবা আল্লাহ পারে এই ছোট্ট বাচ্চার জবান খুলে দিতে পারবে এত ক্ষমতা আল্লাহ হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে দুই রাকাত নামাজের পর জুরাইস বেশ সরে ডেকে বলে বেশায় দিকে আয় তোর বাচ্চার বাবাকে ডেকে আন নে জুরাইস কা শবনাস এবার বলে আরো কাছে আয় কাছে আসার পরে বেশার পেটের দিকে ইঙ্গিত করে পেটের বাচ্চারে ডেকে বলে উলমান হুয়া আবু তোমার বাবাকে বলো সবাই হাসে সবাই কয় পেটের বাচ্চা তিন মাসের বাচ্চাটা তো মানুষই হয় না এটা এখন রক্তমাংশে ছোট একটা গোস্তের টুকরো এটা কথা বলবে কেমনে জুরাইজ ডেকে বলল পেটের বাচ্চা তুমি যদি এক আল্লাহর আদেশে মায়ের পেটে এসে থাকো তোমারে প্রশ্ন করব তুমি উত্তর দাও মান হুয়া আবু কুইজ ইউর ফাদার তোমার পিতাকে হাজার হাজার মানুষকে তাজ্জব করে বেশার পেটের ভেতর থেকে মানুষের মতো আওয়াজ আসতে শুরু করলো পেটের ভেতর থেকে ছোট্ট বাচ্চা বলে আনতা রাস্তা আপনি আমার বাবা নন ওই যে সিপাই দাঁড়ায় আছে আররাই হুয়া আবি ওই রাখাল হলো আমার বাবা আল্লাহু সবাই বলে জুরাইস তুমি তো ভণ্ডনা আসলেই আল্লাহ রলি আমাদেরকে মাফ করে দাও তোমার গির্জা আমরা স্বর্ণ দিয়ে বানিয়ে দেব। জুরাইস বলে স্বর্ণ দিয়ে বানানোর দরকার নাই মাটি দিয়ে বানিয়ে দিলেই চলবে ও মিয়া এত বড় আল্লাহ রলি উনি মায়ের বদ দোয়া থেকে রেহাই পায়ে দায় বুঝতে পেরেছেন মায়ের বদ দোয়ার কারণে অপদস্থ হওয়া না গেছে চিল্লা এবরণ ঠিকই এজন্য এই কত বড় নেয়া মদ যে আমাদের ঘরে আছে আমরা নিজেরা চিনি না হাতিয়া দিবেন দিবেন আগে আম্মারে বেতন পেলে আগে মায়ের হাতে দিবেন বাবার হাতে দিবেন আপনার জীবনটারে উজালা করে দিবে কে কি রহমত কি বরকত কি নেয়ামত ঘরে রেখেছে আল্লাহ আমরা চিনলাম না ঠিক কিনা